শ্রমিকের ন্যূনতম মজুরির দাবিতে লাল ঝান্ডা সংগ্রাম।
ঝান্ডা শিক্ষা দেয়, বাঁচতে গেলে লড়তে হবে। এই লাল ঝান্ডা শিক্ষা দেয়, বাঁচতে গেলে লড়তে হবে।
ধারাবাহিকভাবে মোদী সরকারের আমলে মার্কিন সাম্রাজ্যবাদের চাপে আমূল পরিবর্তন করা হয়েছে দেশের বিদেশ নীতির। দীর্ঘদিনের বিদেশ নীতি থেকে সরে আসার এক উজ্জ্বল উদাহরণ হল বর্তমানে ইসরায়েলের পক্ষে ভারতের অবস্থান গ্রহণ। দেশের সংবিধানের পরিবর্তনের পথে কেন্দ্রের কাজ না থাকায় প্রায় প্রতিদিন লক্ষ লক্ষ যুবক পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে চলে যাচ্ছেন কাজের খোঁজে। আর গ্রামে কৃষকের ফসলের লাভজনক দাম না পাওয়ায় ঋণের জ্বালায় কৃষকরা আত্মহত্যা করছে। এখানেই শেষ নয়, রাজ্যে ছেচল্লিশটি রাষ্ট্রায়ত্ত সংস্থা সংযুক্তিকরণের মাধ্যমে তা বন্ধ করে দেওয়া হয়েছে অথবা বিক্রি করে দেওয়া হয়েছে এবং মাদার ডেয়ারি আপনারা জানেন বিক্রি করা হয়েছে। কেন্দ্রীয় সরকারের কোন জনবিরোধী নীতির বিরোধিতায় বর্তমান তৃণমূল দল এবং শাসক দল।